আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ, আপনারা দেখছেন Hakim Rashid Naogaon YouTube channel.
খুবই ছোট্ট একটি গাছ খেয়ে 1 ঘন্টা যৌন মিলন করতে পারবেন এবং বউকে জব্দ করতে পারবেন। স্ত্রীর কাছে আজব পুরুষ হওয়ার জন্য অসাধারণ একটি ভেষজ।
বর্তমানে নারী পুরুষের সবচেয়ে পপুলার ইচ্ছা দীর্ঘ সময় ধরে সহবাস করা। অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও পারে না। আজকের এই ভিডিওটি দেখলে মনে মনে আপনি বলতে বাধ্য হবেন, এই ভিডিওটি আমার দরকার। দীর্ঘ সময় ধরে সহবাস করার জন্য হয়তোবা ডাক্তার কবিরাজের বাড়িতে বহুবার গিয়েছেন, অনেকে টাকা পয়সা মুড়ি মুড়কির মতো নষ্ট করেছেন, তাই না? আজকের ছোট্ট একটি ভিডিও থেকে শিখতে পারবেন কিভাবে দীর্ঘ সময় ধরে সহবাস করা যায়। যদি আপনার মেহ রোগ থাকে, ধাতু ক্ষয় থাকে, বীর্য পাতলা, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের আগে পরে ধাতু ভাঙ্গা কিংবা লিঙ্গ উত্তেজিত হবার পরে পাতলা ধাতু বেরিয়ে আসে, এইসব সমস্যা থাকলেও এই ভিডিওটির মাধ্যমে দূর করতে পারবেন। বাংলাদেশের সমস্ত কবিরাজ এই গাছ চেনেন, কিন্তু জানে না কিভাবে ঔষধ তৈরি করতে হয়, এই গাছের সঙ্গে কি দিতে হয় সেটা অনেকেই জানে না। আজকে আপনাদেরকে শিখাবো। স্ক্রিনে যে গাছটি দেখছেন, গাছটির নাম হাতিসুর, যে কোনো রাস্তার পাশে পাওয়া যায়। এটি সেবন করলে লিঙ্গের শক্তি হাতির সুরের মতো হয়। অল্প বয়সী কোনো পুরুষ ভাই এই গাছটি খাবেন না, দুই হাত জোর করে বলছি। আপনার রোগটি যত বড়ই পুরনো হোক না কেন, যত জটিল হোক না কেন, কঠিন হোক না কেন, আপনি যদি অনেক ডাক্তার কবিরাজের কাছে ব্যর্থ হয়ে থাকেন, তারপর এই গাছটি ব্যর্থ হবেন না। তো বন্ধুরা, এখন আমি প্র্যাকটিক্যাল দেখাবো আপনাদেরকে কিভাবে ওষুধ তৈরি করতে হয়। আমি এর রুটমূল উঠে নিয়েছি, এর শিকড় উঠে নিয়েছি, আপনারা উঠিয়ে নেবেন। 100 গ্রামের মতো 100 গ্রাম রুটমূল আপনি কালেকশান করে নেবেন এবং পাটায় সুন্দর করে মিহি করে বেটে নেবেন। এর সঙ্গে 10 গ্রাম হিং, এটি বাজার থেকে কিনে নেবেন, বাজারে কিনতে পাওয়া যায়। 10 গ্রাম হিং আপনি কালেকশন করে ওর সঙ্গে বেটে নেবেন। নেওয়ার পরে ছোট্ট ছোট্ট করে 30টি বটিকা বানায় নেবেন, রোদ্রে শুকায় নেবেন। সকালে খালি পেটে ঠান্ডা পানি দিয়ে একটি করে বটিকা যদি আপনি সেবন করতে পারেন, আপনি প্রথম দিনে ভালো রেজাল্ট পেয়ে যাবেন। প্রথম দিন থেকেই স্ত্রীর সঙ্গে 1 ঘন্টা যৌনমিলন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।